নমস্কার বন্ধুরা, রাজ্যে চলাচলকারী লক্ষ লক্ষ টোটো চালকের জন্য একটি বড় খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তর রাজ্যের সমস্ত টোটোকে আইনি কাঠামোর আওতায় আনতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে। এখন থেকে প্রত্যেকটি টোটোর একটি নির্দিষ্ট রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, যা ছাড়া রাস্তায় গাড়ি চালানো চলবে না। এই উদ্যোগের ফলে একদিকে যেমন যাত্রীদের সুরক্ষা বাড়বে, ঠিক তেমনই অন্যদিকে টোটোগুলির সঠিক তথ্য সরকারের কাছে নথিভুক্ত থাকবে। এই ভিডিওতে আমরা টোটো রেজিস্ট্রেশনের সম্পূর্ণ পদ্ধতি এবং প্রয়োজনীয় নথি কী কী লাগবে এই টোটো রেজিস্ট্রেশন করার জন্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতদিন পর্যন্ত রাজ্যের টোটোগুলোর কোনো সঠিক পরিসংখ্যা বা নথি সরকারের কাছে ছিল না। এর ফলে কোনো দুর্ঘটনা ঘটলে বা অপরাধমূলক কাজকর্মে টোটো ব্যবহৃত হলে সেটিকে চিহ্নিত করা খুব কঠিন হয়ে পড়ত। এই সমস্যার সমাধানের জন্যই পরিবহন দপ্তর এক নতুন পদক্ষেপ নিয়েছে। রেজিস্ট্রেশনের ফলে প্রত্যেকটি গাড়ি মালিক এবং চালকের তথ্য সরকারি পোর্টালে নথিভুক্ত থাকবে, যা রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সাহায্য করবে। এছাড়া রেজিস্ট্রেশনে থাকা টোটোগুলি প্রয়োজনে সরকারি প্রকল্পের সুবিধাও পেতে পারে। এবারে আমরা জানব আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় আপনাদের কি কি প্রয়োজনীয় নথি কাছে রাখতে হবে সেই নিয়ে আমরা বিস্তারিত জানব। এটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে গাড়ির মালিকের নথি কি কি লাগবে সেগুলি আমরা দেখব। গাড়ি মালিকের নথির জন্য প্রথমে আধার কার্ড একটি লাগবে এবং প্যান কার্ড লাগবে, তারপর ঠিকানার প্রমাণপত্র লাগবে, ভোটার কার্ড, রেশন কার্ড ইত্যাদি, এবং এরপরে পাসপোর্ট সাইজ একটি ছবি লাগবে। গাড়ির নথির জন্য কি কি লাগবে এবার আমরা দেখব। গাড়ির নথির জন্য গাড়ি কেনার যে চালান বা ইনভয়েস সেটি লাগবে এবং ইঞ্জিন এবং চ্যাচিস নাম্বার সেটি লাগবে এবং যে টোটো গাড়ি আছে সেই টোটো গাড়ির একটি ছবি লাগবে এবং অন্যান্য নথির জন্য একটি বৈধ মোবাইল নাম্বার লাগবে, যে মোবাইল নাম্বারে আপনাদের ওটিপির জন্য প্রয়োজন পড়বে, এবং একটি বৈধ ইমেল অ্যাড্রেস লাগবে। এবারে আমরা অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য প্রত্যেকটি ধাপ নিয়ে আলোচনা করব। টোটো রেজিস্ট্রেশন অনলাইনে আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ এবং কয়েকটি ধাপের মাধ্যমে এটি সহজেই আপনারা নিজেরাই মোবাইল থেকে করে নিতে পারবেন। এর জন্য প্রথম যে ধাপ সেটি হলো আপনাদের একটি পোর্টালে যেতে হবে, যে পোর্টালটি হলো tten-wb.in। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সরাসরি ওই ওয়েবসাইটে যেতে পারবেন। তো প্রথমে আপনাদের যে সরকারি যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে যেতে হবে এবং দ্বিতীয় ধাপে অ্যাপ্লাই ফর T10 এই কথাটি বা এই বটনটির উপর আপনাদের ক্লিক করতে হবে। হোম পেজে আপনি অ্যাপ্লাই ফর T10 এই বটনটি দেখতে পাবেন, সেখানে অ্যাপ্লাই ফর T10 বটনটির উপর আপনাদের ক্লিক করতে হবে। 3 নম্বর ধাপে আপনাদের এই বটনটির উপর ক্লিক করার পর একটি নতুন উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলা হবে। সেখানে আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপি বটনে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে। সেখানে আপনাদের ওটিপিটি প্রদান করে সেই মোবাইল নাম্বারটি ভেরিফিকেশন করতে হবে। তারপরে আপনাদের মোবাইল নম্বর ভেরিফাই হওয়ার পর আপনার সামনে একটি আবেদনপত্র ওপেন হবে। এখানে আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে। তথ্যের জন্য যেমন মালিকের বিবরণ, আপনার নাম দিতে হবে, আপনার বাবার নাম দিতে হবে, ঠিকানা, Aadhaar number, PAN card number ইত্যাদি তথ্যগুলি সঠিকভাবে পূরণ করতে হবে এবং গাড়ির বিবরণ দিতে হবে, যেখানে আপনাদের আপনার টোটো চ্যাচিস নম্বর, ইঞ্জিন নম্বর, কী ধরনের গাড়ি ইত্যাদি তথ্যগুলি সঠিকভাবে আপনাদের প্রদান করতে হবে এবং অন্যান্য তথ্যের জন্য আপনার থানা, জেলা এবং পিনকোড এইসব প্রয়োজনীয় তথ্যগুলি আপনাদের সেখানে দিতে হবে। আবেদনপত্র পূরণ করার পর আপনাকে প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। আপনাকে নিশ্চিত করতে হবে যে সমস্ত নথি পরিষ্কারভাবে স্ক্যান হয়েছে এবং ফাইলের আকার নির্দিষ্ট সীমার মধ্যে রেখে আপনাকে সেই ফাইলগুলি আপলোড করতে হবে। নথি আপলোড করার পর আপনাকে একটি রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে। ফি প্রদানের জন্য আপনারা অনলাইন পেমেন্ট অপশানে গিয়ে আপনাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং এবং ইউপিআই সাহায্যে আপনারা সেই ফিস জমা করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন ফিয়ের জন্য 1000 টাকা রাখা হয়েছে প্রথম 6 মাসের জন্য এবং রিনিউয়াল যে ফি সেটি 100 টাকা রাখা হয়েছে প্রত্যেক বছরের জন্য। আপনাদের অনলাইনে ফি প্রদান করার পর আপনাদের আবেদন জমা হবে এবং আপনি একটি অ্যাপ্লিকেশন নাম্বার এবং একটি রসিদ পাবেন। সেই রসিদটি এবং অ্যাপ্লিকেশন নাম্বারটি অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মোবাইলে বা কম্পিউটারে সেভ করে রাখবেন। ভবিষ্যতে কোনো প্রয়োজনে আপনারা সেই ডকুমেন্টসগুলি ব্যবহার করতে পারবেন। এই রসিদটি ডাউনলোড করে প্রিন্ট করেও আপনাদের কাছে রাখতে পারেন। এবারে অনলাইনে আবেদন এবং ফি জমার প্রক্রিয়াটি সম্পন্ন হলে পরিবহন দপ্তর আপনার যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি তারা খতিয়ে দেখবে এবং আপনি যে নথি বা তথ্যগুলি দিয়েছেন সেগুলি সবগুলি সঠিক থাকলে আপনাকে একটি নির্দিষ্ট তারিখে আপনার নিকটবর্তী যে আরটিও আছে সেই নিকটবর্তী অফিসে আপনাকে গাড়িটি নিয়ে যেতে হবে। সেখানে আধিকারিকরা আপনার গাড়িটি ফিজিক্যাল ইন্সপেকশন বা ভেরিফিকেশন করবে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই আপনার টোটোর জন্য একটি পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাম্বার ইস্যু করা হবে। এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য প্রথমে আপনাদের www.tten-wp.in এই ওয়েবসাইটে আসতে হবে। আপনারা এই ওয়েবসাইটটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এখানে আসার পরই আপনাদের কাছে ওয়েবসাইটটি ওপেন হবে এবং তার সাথে একটি পপ আপ উইন্ডো ওপেন হবে, যে পপ আপ উইন্ডোতে বাংলায় একটি ইম্পর্ট্যান্ট নোটিশ লেখা আছে, যে নোটিশটি অবশ্যই আপনারা পড়ে নেবেন। এখানে লেখা আছে, এই তালিকাভুক্তি কেবলমাত্র অনুমোদিত নির্মাতাদের কাছ থেকে কেনা টোটোর জন্য প্রযোজ্য। বৈধ ই রিক্সা পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই পোর্টালে কোনো প্রকার ফি প্রদান করা হলে কোনোভাবেই তা ফেরত দেওয়া হবে না।
আবেদন করার আগে অনুমোদিত নির্মাতাদের তালিকা ডাউনলোড করুন এবং আপনাদের গাড়ির টাইপ অনুযায়ী যাচাই করুন। আরও তথ্যের জন্য দয়া করে আপনার নিকটস্থ আরটিও বা এআরটিও অফিসে যোগাযোগ করুন। এখানে এই নোটিশটি লেখা আছে এবং এর একটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন ডাউনলোড পিডিএফ বলে একটি অপশান আছে, যে পিডিএফটি আপনারা ডাউনলোড করলে আপনাদের কাছে একটি লিস্ট ওপেন হবে, যে লিস্টে এখানে অ্যাপ্রুভ ই রিক্সা ম্যানুফ্যাকচারের যে নাম, সেই নাম এবং বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। আপনারা প্রয়োজনীয় যে তথ্যগুলি সেগুলি অবশ্যই ভালো করে দেখে নেবেন রেজিস্ট্রেশন করার আগে এবং তারপরে আপনারা I understand বলে যে বটনটি আছে সেই বটনটিতে ক্লিক করবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর TTEN নাও, এই বটনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার আগে এখানে একটি কথা বলে রাখি, এখানে একটি জরুরি নোটিশ দেওয়া আছে, সেই নোটিশটি অবশ্যই আপনারা পড়ে নেবেন। এখানে বলা আছে valid Aadhaar card verification require for all application, অর্থাৎ ভ্যালিড একটি আধার কার্ড লাগবে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য এবং টোটো স্পিড অবশ্যই আপনাদের 25 কিমি পার আওয়ার এটা কিন্তু মেনটেন করতে হবে এবং তার সাথে মেনটেন করতে হবে 4 জনের বেশি টোটোতে প্যাসেঞ্জার চাপানো যাবে না। এটি কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আইনগুলি না মানা হলে 500 টাকা জরিমানা দিতে হবে এবং যদি কেউ ফলস ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে তার 5000 টাকা জরিমানা হবে। এখানে আরও বলা আছে টোটো স্টেট বা ন্যাশনাল হাইওয়েতে উইদাউট পারমিশনে চালানো যাবে না। তো এইসব বিভিন্ন ইম্পর্টেন্ট নোটিশগুলি আপনারা প্রথমে পড়ে নেবেন এবং তারপর অ্যাপ্লাই ফর TTEN নাও এই বটনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটি উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি করলে আপনাদের মোবাইল নাম্বারে যে ওটিপিটি আসে সেটি দিয়ে আপনাদের যে নির্দিষ্ট মোবাইল নাম্বার সেটি ভেরিফিকেশন করতে হবে। এর পরে যে স্টেপগুলি আছে সেগুলির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরের ভিডিওতে আমরা আনতে চলেছি স্টেপ বাই স্টেপ যে রেজিস্ট্রেশনের প্রসেস সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেই ভিডিও পাওয়ার জন্য। সবশেষে বলা যেতে পারে এই সরকারি পদক্ষেপ রাজ্যের পরিবহন ব্যবস্থাকে আরও সুশৃঙ্খল ও সুরক্ষিত করে তুলবে। পরবর্তী ভিডিও টোটো রেজিস্ট্রেশন নিয়ে আসতে চলেছে, সেটি পাওয়ার জন্য চাইলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।